স্বাগতম ভয়ঙ্কর রাত্রে। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমন একটি ঘটনা, যে ঘটনাটি এখনও একটি গ্রামের বুক কাঁপিয়ে রাখে। একটা বাড়ি যার সামনে দিয়ে কেউ রাত নয়, দুপুরেও হাঁটতে চায় না। একটা বাড়ি যা ১২ বছর ধরে ফাঁকা পড়ে আছে, কারণ এর ভিতরে যা ঘটেছিল সেটা কেউ ভুলতে পারে না। বন্ধুরা, লাইট বন্ধ করে হেডফোন পরে নিজের চারপাশটা একটু খেয়াল করে নিন, কারণ গল্পটা শোনার সময় অনেকে বলে মনে হয় বাড়িটার ছায়া পাশে দাঁড়িয়ে আছে। বাংলার এক প্রত্যন্ত গ্রামে একটি দোতলা পুরনো ইঁটের বাড়ি। লোকজন বাড়িটাকে ডাকে অভিশপ্ত বাড়ি, কারণ রাত যত গভীর হয় এই বাড়িটায় তত বেশি শব্দ শোনা যায়। কেউ বলে ভিতর থেকে চেয়ার টানার শব্দ আসে, কেউ বলে কোনো মহিলা কাঁদে গভীর রাতে, কেউ আবার শপথ করে বলেছে বাড়ির ভাঙা জানলা দিয়ে একজোড়া লাল চোখ তাকিয়ে থাকতে দেখেছে। এই বাড়ি বহু বছর আগেও ফাঁকা ছিল না। এখানে থাকত একটি ছোট পরিবার, রজত, তার স্ত্রী মায়া আর তাদের ৩ বছরের মেয়ে তিথি। একটা সুখী পরিবার, যারা একদিন হঠাৎ অদৃশ্য হয়ে গেল। হ্যাঁ, পুরো পরিবারটাই কোনো কারণ ছাড়াই, কোনো চিহ্ন ছাড়াই এক রাতেই উধাও। সেদিন গ্রামের মানুষরা শুনেছিল রাত ৩টের দিকে বাড়িটার ভিতর থেকে জোরালো চিৎকারের শব্দ। মানুষ দৌড়ে গিয়েছিল, কিন্তু দরজা ভাঙতে ভাঙতে ভোর হয়ে গিয়েছিল। ভিতরে গিয়ে গ্রামবাসীরা দেখল ঘরের সব আসবাব এলোমেলো, মেঝেতে কাঁচ ভাঙা, দেয়ালে নাখের দাগ, আর একটা ছোট্ট শিশুর খেলনা পুতুল হাঁটুর কাছে পড়ে আছে। কিন্তু রজত, মায়া, তিথি কোথাও নেই। বিছানা গরম, চায়ের কাপেও তখনও বাষ্প উঠছিল, মানে তারা কয়েক মিনিট আগেও এখানে ছিল। কিন্তু কে নিয়ে গেল, কিভাবে, কোথায়, কেউ জানে না। পুলিশ কিছুই খুঁজে পেল না। এরপর থেকেই বাড়ি ফাঁকা। ১২ বছর পর থানার এক নতুন সিপাহী মনতোষ এই বাড়িটা তদন্ত করার সিদ্ধান্ত নিল। সমস্যা হল, রাতে এই বাড়িতে কেউ ঢোকে না, ভয়ে না, বরং যারা ঢোকার চেষ্টা করেছিল তাদের তিনজন আজ মানসিক ভারসাম্য হারিয়ে বসে আছে। মানুষ বলে ওরা কিছু দেখেছিল। মনতোষ ভয় মানে না। রাত ২টোয় সে ঢুকল সেই অভিশপ্ত বাড়িতে। হাতের টর্চটা একবার জ্বলছে, একবার নিভছে। বাড়ির ভিতরে হাঁটতেই মেটে গন্ধ আর অদ্ভুত ঠান্ডা। মনতোষ বলেছিল, যেন কেউ আমাকে স্পর্শ করল, যেন হাত বুলিয়ে গেল তার গায়ে। হঠাৎ দোতলার দিক থেকে একটা পায়ের শব্দ, টক টক টক।
মনতোষ চমকে টর্চটা উপরে ধরল। কেউ নেই। হঠাৎ আবার একটা দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, নিজে নিজে। দরজার অপর পাশ থেকে একটি মেয়ের কণ্ঠ শোনা গেল, বাবা, দরজা খুলে দাও। তার হৃদস্পন্দন থমকে গিয়েছিল। ওটা ছোট্ট তিথির ডাক, যে ১২ বছর আগে উধাও হয়েছিল। মনতোষ দরজা ঠেলে ভিতরে ঢুকলেন। ঘরটি একেবারে ফাঁকা, কিন্তু মেঝের কোনায় একটা ছোট্ট পুতুল, চোখ দুটি সোজা মনতোষের দিকে তাকিয়ে। ঠিক ওই সময় তার পিছনে কেউ দাঁড়িয়ে শ্বাস ফেলল, গভীর ঠান্ডা একটা নিঃশ্বাস। সে ঘুরেই দেখল, দেয়ালের ছায়াটা দেয়ালে নেই, ছায়াটা আলাদা হয়ে দাঁড়িয়ে আছে, সোজা তার সামনে। ছায়াটি ধীরে ধীরে ফিসফিস করল, এখান থেকে চলে যাও, না হলে তোমাকেও রাখতে হব। হঠাৎ কক্ষের সব জানলা একসাথে খুলে গেল। বাতাসে পুতুলটা উড়ে এসে মনতোষের পায়ে গিয়ে পড়ল। সে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। গ্রামবাসীরা বলেছিল, সেদিন মনতোষের চোখে একটা অদ্ভুত ভয় ছিল, শরীর কাঁপছিল, আর সে একটা কথাই বলছিল, ওরা এখনও এখানে আছে। পরদিন থেকে সে আর কাজে আসেনি, বাড়ি ছাড়িয়ে অন্য গ্রামে চলে গেছে, কারো সাথে কথা বলে না। বন্ধুরা, এখনও বাড়িটা ফাঁকা পড়ে আছে, কেউ কাছে যায় না। রাতে গেলে আজও নাকি শোনা যায় মায়ার কান্না, তিথির হাসি আর রজতের ডাক। এটাই ছিল আজকের অভিশপ্ত ঘটনা। আপনি যদি এমন বাস্তব ভয়ের গল্প পছন্দ করেন, তাহলে সাবস্ক্রাইব করুন ভয়ঙ্কর রাত্রেকে, কারণ সত্যি বলছি, অন্ধকারের গল্প তো সবে শুরু।